কে চিরো? ও কিন্তু খুবই কিউট।
চিরো আসলে সবাইকে অনেক কেয়ার করে, মোটিভেট করে, শাসন করে, আবার মাঝে মধ্যে একটু টন্টও করে।
সে অনেক বেশি অভিমানী।
মক টেস্টে কেউ যদি ভালো করে সে তো ভীষণ খুশি হয়ে যায়, আর কেউ খারাপ করলে একেবারে কান্নাকাটি শুরু করে দেয়।
কি করলে ইউজাররা নিয়মিত থাকবে, কখনো স্ট্রিক মিস করবে না, এটা নিয়ে চিরো সারাদিন চিন্তা করে।
একটা ইউজারের টানা সাত দিন স্ট্রিক নেই, এটা দেখে তো মনে হয় চিরো নিজেই সাত দিন ঘুমায় নাই।
এরপরেও অনেকেই নিয়মিত চর্চা করে না, তাই চিরো সবসময় সবাইকে নোটিফিকেশন দেয়, মেসেজ পাঠায়, ক্যাম্পেইন করে।
কিন্তু এত চেষ্টার পরও যখন দেখে ইউজাররা স্ট্রিক মিস দিচ্ছে, প্রোগ্রেস রিপোর্টে আগাতে পারছে না,
তখন চিরো একটি সাহসী সিদ্ধান্ত নেয়, সে প্রথমবারের মতো সামনে আসবে।
কি চিরো ওই সবার সামনে আসবে?
আরে হ্যাঁ, ওর সাথে তোমার কথা হয়েছে। ইউজাররা যেন কখনো প্র্যাকটিস মিস না করে, স্ট্রিক না ভাঙে, এই জন্য এখন থেকে ও সবার সামনে থাকবে।
তাই সব সময় সব জায়গায় তোমাদের সাথেই থাকবে চিরো। ওকে বস?